কিরে জমিদারের বেড়া, এইভাবে আর কতদিন বসিয়া বসিয়া মোর সংসারটা তুই ধ্বংস করবু রে? আর কিছু করবেন নইস, কাম কাজ করবেন নইস, খালি চায়ের দোকানত আড্ডা আর কেরাম খেলা। দেখেন আব্বা, উঠতি বয়সে এখন ফুর্তি করা নাগে, বোঝেন নাই? এই বয়সটা চলি যাওয়ার পর কি আর ফুর্তি করা যাবে? মনত এখন ফুর্তি আছে, চায়ের দোকানত আড্ডা দেমো, চা খামো, কেরাম খেলামো, ক্রিকেট খেলা দেখমো। এলাইয়ে দেখেন না গেঞ্জি কোনা, এখানে কিন্তু ব্রাজিলের গেঞ্জি, বুঝছেন তো? ব্রাজিল আর্জেন্টিনা চেনেন না? বিশ্বকাপ আসলে কাপাকাপি হয়, সেটার এখন সাপোর্ট করবেন না। তোর উঠতি বয়সে ফুর্তি করার গোষ্ঠীক মারং রে। উঠতি বয়সে তুই ফুর্তি করবু, তোর পকেটত নাই দুইটা টাকা, তুই সারাদিন খেলা দেখবু। এই মোর শালি মন্দির বেড়া, তুই বাংলাদেশের যে খেলা দেখিস কয় টাকা পাইস? ব্রাজিলের যে খেলা দেখিস, ব্রাজিলে কি তোকে টাকা দিবে, আর্জেন্টিনায় টাকা দিবে? তো কর্ম করি খাওয়া নাকবেন না রে শালি মন্দির বেড়া, এইভাবে কি তোর সারা জীবন যাইবে রে? এই হারামজাদা, চেষ্টা তো আর কম করলাম না আব্বা, চাকরির পেছনত ঘুরতে ঘুরতে ঠ্যাঙ্গের জুতিয়া পর্যন্ত সিঁড়ি ফেলাইলং, চাকরি পাইলং না। এখনা ব্যবসা ধার দিলং, পুরিয়া ডস খাইলং, মাইর খাইয়া গেলং, শস্যের ব্যবসাত লস খাইলং, ধানের ব্যবসাত লস খাইলং, পাটের ব্যবসাত লস খাইলং, এখন তো ব্যবসা তো শেষে করি ফেলাইলং। এলা মনে হয় ওই কি করা নাকবে জানেন তো? হ্যাঁ, কি যে করি ভাবিয়াই তো পাবার নাচ্ছি না, ভাবিয়ে পাবার নাচ্ছিস না কি করবু। থালি নিয়ে যায়া ঘাড়াত যায়া বৈশেখ ভিক্ষে করে, ভিক্ষে ভিক্ষে ছাড়া তোর উপায় নাই রে। সংসারটা মোর ধ্বংস করি ফেলালু, দামেশ করি ফেলালু মোক। মুই যতদিন বাঁচি আসং ততদিন খাবার পাবু, তারপর তুই ভিক্ষে করিয়াও ভাতের নাগাইল পাবার নইস। এই একটা কথা কয়া দিনু মুই। অভিশাপ দেন না আব্বা, অভিশাপ দেন না, বোঝেন নাই? মাতা পিতার অভিশাপ কিন্তু খুব ডেঞ্জারাস, একদম রাসেল ভাইবের থাকিয়াও ডেঞ্জারাস, ধ্বংস হয়ে যাবো, বোঝেন নাই? অভিশাপ দেন না। এবার না জমিন বন্ধক রাখেন, দরকার হইলে ঘাটাত পানবিড়ির দোকান দেই, চায়ের দোকান দেই। চায়ের দোকানত কোনো লস নাই আব্বা, বুঝছেন তো? পানির ব্যবসা, পানির ব্যবসা। জমিন বন্ধক থুইয়া তোকে টাকা দেম, সেই টাকা দিয়ে তুই চায়ের দোকান দিবু, পান বিড়ির দোকান দিবু। এ হারামজাদা, তুই দিনে যতগুলো বিড়ি খাইস ধ্বংস করি ফেলাবু তো, দোকান তো দোকান থাকবেন নয়, ডাকাতি করি ফেলাবু। আর একের পর এক চা খাবু, তুই ওই কাস্টমারক চা খিলেবু না তুই চা খাবু? দেখেন আব্বা, লস নাই, লস নাই। চায়ের ব্যবসা মানে পানির ব্যবসা, যেটা মুই খাইম না বিড়ি সিগারেট, ওইটাই পানির ব্যবসাতে উঠে আসবে। দেখবেন যে সমানে সমান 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 হয়ে যাবে, কোনো সমস্যা হবার নাই, বুঝছেন তো? তোমরা খালি অনুমতিটা দেন, টাকাটা জোগাড় করেন, হ্যাঁ, তারপর মুই একদম কোমর বান্ধিয়ে ব্যবসাত লাগি পড়ং। হয় তুই মোক ভালোই বুদ্ধি দিছিস, জমিন বন্ধক থুইয়া তোক পান বিড়ির দোকান ধরে দেন, দিয়ে শেষ বয়সে আসিয়া মুই ঘাটাত, এই ঘাটাত থাকং, ভিক্ষা করিয়া খাং। এ তুই ঢাকা যাবু, ঢাকা, ঢাকাত যায় গার্মেন্টসত চাকরি করবু, গার্মেন্টসত কত চেংরা বেংরা গ্রামের গার্মেন্টসত করি খাবার নাচছে, আর তুই ঢাকা যাস না কেরে? তুই বাড়িত কি পাচ্ছিস রে? গ্রামত কি আছে রে? যা ঢাকা যা, ঢাকা যায় গার্মেন্টসত করি খা।
এটা তোমরা কথা কইলেন আব্বা, মুই ঢাকাত যায় গার্মেন্টসত করি খাইম। যদি গার্মেন্টসত করিয়ে খানু হয়, ঢাকাতে গেনু হয়, ব্রিটিশ আমলে গেনু হয়, পাকিস্তান পিরিয়ডে গেনু হয়, তে এতগুলো নেকাপড়া মোক করাইলেন কে? এতগুলো নেকাপড়া করিয়া লাভটা কি হইলো? যদি মোক গার্মেন্টসতে করি খাওয়া নাগে, আগতে মোর যাওয়া তাহলে ভালো আছিল গার্মেন্টসত, লেখাপড়ার দরকারটা কি আছিল? লেখাপড়া করিয়ে শিয়াল পণ্ডিত হয়ে গেছিস, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে গেছিস না? লেখাপড়া করি ফাটে ফেলাছিস, খেতা বরং তোর লেখাপড়া। মোর বাড়ির থাকি তুই বাইর হয়ে যাবু রে, তোর মুখ আর মুই দেখতে চাং না, এই একটা কথা কয়া গেনু।